ওরে রাস্তা রে, এত অটো কেন এই রাস্তাতে? প্রচুর রাস্তা। কে জানে আল্লাহ, খানা খন্ড আছে কিনা, কোনো গর্ত টর্ত আছে কিনা কে জানে। ও জি, কি অবস্থা? যাই, আল্লাহ ভরসা, ফিরে আসি। এটা হচ্ছে সাফারি পার্কের রোড। সাফারি পার্কে যাওয়ার আরও আলাদা রাস্তা আছে, কিন্তু মূলত এটাই হচ্ছে বেশি ধরে।
এই রাস্তাগুলো আগে মাটির রাস্তা ছিল, এই কিছুদিন হয়েছে এগুলা সব পাকা রাস্তা বানাইছে। এত পরিমাণ কাদা হইতো এই রাস্তায়, গত 2-2.5 বছর হয়েছে রাস্তাগুলো করছে। এখন মোটামুটি মানুষজনের একটু স্বস্তি ফিরছে আর কি এই রাস্তাগুলো করার। অটোগুলো চলে রোডে, আজকে তাতে ছুটির দিন, এই জন্য অটোগুলো একটু বেশি চলছে আজকে। এমনিতেও অটো ভালোই চলে, কিন্তু আজকে যেহেতু ছুটির দিন, 1 মে শ্রমিক দিবস, সেই হিসাবে আজকে অটো একটু বেশি এই রোডে। দেখছেন কেমনে মাথা ঢুকাই দিয়ে দাঁড়ায় আছে রোডে, এইভাবে যাওয়া একটু কঠিন। এই জন্য মূলত অটোওয়ালাদেরকে পছন্দ করে না। এই কারণ হচ্ছে একটাই, বেপরোয়া চলাফেরা, সেদিক সেদিক দিয়ে মাথা ঢুকাই দেয়। আমি এখানে একজনের সাথে দেখা করব, আমার এই ছোট ভাই সম্পর্কের, অনেকদিন তার সাথে দেখা নেই, অনেকদিন পরে গাজীপুরে এসেছি আমি। তো তাকে আমি ফোন করছিলাম, তো বললো সে এখানেই আছে, দেখা যাক। মনে হয় এখানেই আছে আর কি, পাবো হয়তো এখানে। পাইছি পাইছি, হাত তুলছে। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
কি অবস্থা জুয়েল, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আমি Topu. আর এদিকে তো প্রচুর কাদা রাস্তায়, অনেক পানি।
হ্যাঁ, এদিক দিয়ে মাত্র আইছি তো,
আমি বলছি যে চাকা মাকা মনে হয় গাড়ির ভিতরে ঢুকে যায় কিনা। জুয়েল কি অবস্থা?
এই যাবো, দিনকাল চলতেছে আর কি।
হ্যাঁ সব ঠিক আছে?
মাশাআল্লাহ।
এদিকে আসো। ওইটা তো আমি না, এ তো আমি থাকতেই ও দেখছি আমি।
ওরা এরা সর্বনাশ করে লাগছে একবার।
হ্যাঁ আমার কিন্তু রেকর্ড চলতেছে ফোনে, ফোনে কিন্তু আমার রেকর্ডিং চলতেছে।
আমি দেখছি তো, আমি দেখছি।
হ্যাঁ কাম তো সারছে তাইলে।
আমি না, আমি না, আমি না।
না, এখন ম্যাডামের সাপোর্ট আছে, ফুল সাপোর্ট আছে
কার ম্যাডামের? না না ম্যাডাম, আমি তো এই ভিডিও যদি ম্যাডাম দেখে তাহলে তো হয়েছে।
ম্যাডাম দেখছে।
না বলবো তো কে বাসায় পড়বা, রাস্তায় বেরোছে কেন তো সব।
উজির সাহেব, কোথা থেকে আনা হলো?
হ্যাঁ হ্যাঁ প্রচুর লোক দেখে এদিক মানে মানে আজকে এরকম লোক না সবসময় এরকম লোক হয়?
আজকে একটু বেশি, শুক্রবার তো দুপুরে বৃষ্টি না হলে আরো হইতো।
তারপরে কি অবস্থা?
ওই তো।
হ্যাঁ, খালি শুনি যে ওভার টাইম দেয় তোমাকে।
হ্যাঁ।
হ্যাঁ, ম্যাডাম কি বেশি ভালোবাসতেছে নাকি ইদানিং?
এক্সপার্ট পারসন স্যার, সবই পারে, সব দিক দিয়ে অলরাউন্ডার।
হ্যাঁ হ্যাঁ, না ও ছেলে তো ভালো।
না, ছেলেটা এবারে আসার ব্যবহারে কোনো সমস্যা।
এবার প্রমোশন দিবা না?
ম্যাডামে তো খুব আদর করে দেখেন।
তোমাদের আগে তো ম্যাডামের প্রমোশন হয়ে যাবে শুনলাম। ম্যাডাম নাকি বিয়ে করতেছে সামনে।
হ্যাঁ,
ম্যাডাম নাকি বিয়ে করতেছে শুনলাম।
ইয়ার খবর জানো না আমরা, তাছাড়া কেউই জানা।
হ্যাঁ
বিয়ের খবরটা জানায় না খালি। নতুন পয়সা আপডেট দেয়।
আচ্ছা আচ্ছা, চলো সামনে সামনে ঘুরে আসি। তোমরা তো চারজন, আমার তো গাড়িতে চারজন ধরবে না।
আমাদের তো নিজের নিয়ে যান, আমরা আসতেছি।
ওঠো
আমি ওই যে বৃষ্টিটা যখন হয়েছিল না, একটু পরে বাইরে হয়েছি।
ওঠো। তোমার ভাবি তো রান্না করছিল, আর বাসটা পড়ছে ঠিক একবার ওর পাশেই। পরে আমি তো ওয়াশরুমে, ও দেখে চিল্লাই উঠছে। আমি বলছি, কি ব্যাপার? আবার দৌড়াতে দৌড়াতে, হ্যাঁ আবার দৌড়াতে দৌড়াতে বের হলাম।
সারা আমার ছিল যে
বেরোতে গিয়ে এরকম করে ডলতেছে। আমি বলছি কি হয়েছে? কয় পাশে বাস পড়ছে, আমার হাতে বাড়ি লাগছে। কি এক অবস্থা।
আমরা ওটা আমি উদাম বই রয়েছি দোকানের মধ্যে, বেরিয়ে টান দিতেছি, হেত করে ওটা মাথা বেরিয়ে।
ওঠো চলো, যাই একটু ঘুরে আসি।
আচ্ছা আও।
তাহলে আগান, আমরা আইতেছি।